এত স্বাদ কে ফুলকপি? হাকিম এটা ভাঙ্গা বেড়া পারতেছে না। কি খাও?
সেই স্বাদ ফুলকপি।
এটা এখনো ফুল হয় নাই, ফুলকপির দাম। ওটার এই এগুলা যে ভাল লাগে, একটা একটা আলু দেখান।
এই যে এগুলো
এই
এই যে দেবে আলুটা দেন তাতে। বাহ, এই যে আলু। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি মানিকগঞ্জের, এটা মানিকগঞ্জের দৌলতপুর এক ভাইয়ের বাসায় আসছি, রস খাইলাম। আর এই প্রাকৃতিক পরিবেশ, গতকাল বিকালে ছিলাম এখানে, বাট সকালে এখন পর্যন্ত সূর্যের দেখা নাই, প্রচুর পরিমাণ কুয়াশা। এখন প্রায় দশটা বাজে, বাট মনে হইতেছে যে একদম ভোর। সেই একটা পরিবেশ অস্থির লেভেলের। আলহামদুলিল্লাহ। পাতাকপি ক্ষেত এটা, হ্যাঁ সুন্দর, এটা রিজনদের বাড়াই বাড়ির ক্ষেত আর কি, অস্থির। ই তোমার ওই সরিষার ই শেষ না, ফল ই চলে আসছে। হুম, এই যে ফুলকপি, ও ফুলকপির দামই নাই এখন,
পাতাকপির মধ্যে একটা ফুলকপি ঢুকে গেল।
অস্থির। কিন্তু দেখে খুব সুন্দর, মানে খুব ভালো লাগে, একটা স্যাটিসফাইং বিষয় আছে আর কি ফুলকপির,
এনতে না ইয়া করে যদি কাটছে এনতে যাই
অস্থির
ছোট ওই যে ওইটা ছোট
এই
সুন্দর।
পরিষ্কার।
ওষুধ কবে দিছস? ওষুধ দেওয়া হয় নাই।
না পোকা লাগে, পোকা লাগে এখন তো খাওয়ান দেবো না
ওই বেটা এমনি সস্তা ওষুধ দিয়ে কি আর মরবো নাকি?
তাই তো, খুব সুন্দর। ওটা ভুট্টা ক্ষেত না?
হ্যাঁ
ভুট্টা এখনো হয় নাই।
না আমার তো যে ইয়া হইছে দেন না ওই হইলে উড়ি
হুম, অস্থির অস্থির,
এই যে এই ক্ষেতে যাই, এই
খুব সুন্দর,
এই ভুট্টা ক্ষেতের পরে পুরাটা ওটা ভাঙা হয় না, এটা তো ভাঙা হয়ে গেছে।
খুব সুন্দর সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমরা বেরোইছি ক্ষেত ভিজিটে, অস্থির ন্যাচারাল এনভায়রনমেন্ট সেই লেভেলের, মাশাআল্লাহ। ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি, ও সেই লেভেলের। যদি খালি সাপ থাকে রে, এই চুলকাইব না আবার রে, কিরে আব্দুল হাকিম ভয় দেখাইছে। এই যে এই ধনিয়া অস্থির লাগে এটি সেই।
এটা কিন্তু দেশি ভাই, বুঝছেন? এটা দেশিটা,
হুম,
এটা খাইলে আবার ওই যে বাজারের মতো গ্যাস হইতো না।
ও একটু ধনিয়া খাই।
হ্যাঁ, এটা যদি টাকা হয়।
হুম, খুব সুন্দর।
এই বাগিনা এটা পাড়া শেষ করে দিয়েছে রে তুমি, ঠিক আছে?
ভাই এটার ভিডিও দিছিলেন না?
হ্যাঁ, এটা এটা যদি তোর এক মাস পরে ভাঙস না, তখন দেখবি ফুলকপির দাম বেড়ে গেছে, কারণ সিজন শেষ সময়।
খুব সুন্দর
ভালোই লাগে ভাই, খাই দেন। মুড়ি লোক তো কাঁচাই খায়, শুধু খায়।
ধনিয়া,
ভাই দেখছেন এত বড় বড় গাছ এখন পর্যন্ত একটা ফুল আসে নাই।
ধনিয়া খুব পছন্দ আমার, খুবই ভালো লাগে।
রে আবি না আবি না যাইবো।
তাহলে থাক, জায়গা জায়গা তাহলে। কোন জায়গায় বাজাইছে তাকে?
ধান গাও লাগতো না ভাই। কি গাড়ি বাজা দিছে কেডা?
আরে ওরা আইবো না, এমনি আইবো না, ওটা একটা ফাও বাড়ি মার।
নতুন একটা ই ক্ষেত,
রিক্সা বাজা দিছে, আমাকে গাড়ি চলছে না।
এই কবির এটার মধ্যে তো নাই
এটা ফুল হয় না এখনো না, এটা এখনো ফুল হয় নাই। এই যে ঠিক এইখান থেকে হচ্ছে গিয়া পাতাকপির ইটা বেরোবো নাকি, সরি ফুলকপির ইটা বেরোবো, ফুলটা বেরোবো।
ফুলকপি
আমি ক্যামেরাটা ধরে আপনি লাভ দেন ফুলকপি দিয়ে ক্ষেত্রের মধ্যে।
অস্থির না, চুল কাটে হালাইছি, এখন আর ক্যামেরা ধরে লাভ নাই। খুব সুন্দর
দুনিয়া সহজ।
এসব জায়গা আমার খুব ভালো লাগে, অস্থির। ভুট্টা, ও ভুট্টার এই এগুলা যে ভাল লাগে।
এই যে এগুলো আর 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 কয়টা দিন গেলে ভিতরের দানা দাঁড় ওটা পুরো খেতে সেই মজা।
হ্যাঁ আচ্ছা, কাঁচা ভুট্টা না, ভুট্টা ক্ষেত আছি মানিকগঞ্জে। এটা একটা ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি,
আলু উঠাবে যখন আলু ক্ষেত থেকে আলু উঠাইতো, এই আলুর এই খড়ি দেওয়ার মধ্যে আগুন ধরে
অস্থির। হ্যাঁ
আলু উঠাবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভিতরে পুরাইতাম, আগুনের মধ্যে আলু পুড়ে খাইতাম।
এরকম ভাবে।
আলু ক্ষেত ভাই নাকি?
হ্যাঁ, আলু ক্ষেত, এই যে
আচ্ছা, এটা হচ্ছে কবির ভাই আলু ক্ষেত।
আলু বড় হয় না, এই যে
একটা একটা আলু দেখান, এই যে দুই ভাই আলুটা দেন তাতে।
এই যে
ওই যে আরো
বাহ, এই যে আলু, আমরা এই আলু খাই। চারশো টাকা কেজি ছিল না, নতুন নতুন বেরিয়েছিল, আর এখন তিন কেজি পঞ্চাশ টাকা।
তো আলু গো
এই যে আলু
এটা এটা কিন্তু খুব মজার রংপুরের আলু,
ভাই, এই তিনটা আলু নিয়ে এলাম, এটাকে ইয়ে দিব, খিচুড়িতে দিব কাল সকালে।
খিচুড়িতে, সবজি খিচুড়িতে। হ্যাঁ হ্যাঁ নেওয়া যায়,
হ্যাঁ
এই পুরাটুকে এক মনে রূপ রে বানালো।
আহেন,
এর কি উড়াইছে আলু?
বেশি হইব।
বাইরে করলো।
আয় পারেন।
পাড়ায় দিয়ে সব বুতা বানাই লিতেছে,
হ্যাঁ চলেন,
পাড়ালে বুতা বানাই লিতেছে কৃষক।
আরে আমি আলু তোর মাটির নিচে উপরে পারাইলে কিছু হইব না।
আলু বাড়াইলে কি হয়?
কোনটা এটা?
রসুন খেত ই দেন নাই কে ভাই?
এটা রসুন। হ্যাঁ,
রসুনের উপরে নেই দেওয়ার লাগে, নাড়া মারা দিতে হয়, নইলে ই হয়ে জায়গা লাল
না কিছু লাগে না।
ভাই এতটুকু জায়গায় কয় কেজি রসুন হইব?
হয়ে জায়গা।
এটুকের মধ্যে কয় কেজি, দশ বারো কেজি হতে পারে।
এটা দেশি ডাইল নাড়া লাগে না, বিদেশি নাড়া লাগে।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ না ই দিতে হয় তো, ওই যে না দিলে লাল হয়ে জায়গা রোদে।
এই
পেঁয়াজ তো হয়ে গেছে, বড় হয়ে গেছে।
কাঁচা পেঁয়াজ,
আপনি কোথায়
হুম বাবা, বড় বড় পেঁয়াজ হয়ে গেছে
বড় বড় পেঁয়াজ হয়েছে।
হয় পেঁয়াজটি বড় হয় অনেক।
বড় পেস্টি লনি আর দিমু, খিচুড়ি দিমু।
না উঠাও এটা যাও।
না না, রসুন খেত পেঁয়াজ খেত বড়া।
পেঁয়াজ, রসুন, আলু।
এটুকের মধ্যে কয় কেজি, দশ বারো কেজি হতে পারে।
এটা দেশি ডাইল নাড়া লাগে না, বিদেশি নাড়া লাগে।
ভাই? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ না ই দিতে হয় তো, ওই যে না দিলে লাল হয়ে জায়গা রোদে।
এই
পেঁয়াজ তো হয়ে গেছে, বড় হয়ে গেছে।
কাঁচা পেঁয়াজ,
আপনি কোথায়?
হুম বাবা, বড় বড় পেঁয়াজ হয়ে গেছে
বড় বড় পেঁয়াজ হয়েছে।
হয় পেঁয়াজটি বড় হয় অনেক।
বড় পেস্টি লনি আর দিমু, খিচুড়ি দিমু।
না উঠাও এটা যাও।
না না, কুচু কুচু
এই যে এটা ছোট, এটার তে এটা ছোট। ও ওই যে ওনার
প্রচুর পরিমাণ পাতাকপি।
আইবেন?
খুলবো খুলো, ছোট নিও, বড় না কিন্তু।
ও এটা একবারে ছোট ফুলকপি তো।
পাতাকপি না মিয়া, ফুলকপি।
ফুলকপি তো এটা হাকিম তুলো
দেখি বেশি ছোট নিও না, তাহলে তিতে তিতে লাগবে।
না, এটা ঠিক আছে, সাইজ ঠিক আছে এটা।
ভুট্টা ভুট্টা পুরাই খাই কেমনে? ভুট্টা পুরাই খাবেন নি?
হ্যাঁ
এইগুলা খাওয়ার তো হয় নাই।
হাকিম এটা ভাঙ্গা বেড়া পারতেছে না, এ ভেঙেছে।
কোনটা বেবি কর্ন
দেখি আব্দুল হাকিম
এটা যে ভাঙ্গে হালাইছন কিন্তু জ্বালাইব আরো।
হ্যাঁ, একটা পর একটা জ্বালাইতে থাকে।
না না না, ওটা বাদ।
কচি, এটা এটা খাবে।
ফয়সাল ভাই পায়ের নিচে শেষ ভাই, মরিচ আপনারা
ভাই পাইন
কি খাও?
সেই স্বাদ ফুলকপি,
ফুলকপি কাঁচাই খায়, টেস্টি নাকি?
একটা তুলছি।
তাহলে এমরা হেন আবার
অন্য নারকেলের মতো মজা।
নারিকেল নারিকেল লাগে। খাবেন?
আমি তো কালকে খাইছি বিকালে, ভালোই লাগছে।
তাড়াতাড়ি করেন।
এত লাগবো না, একটুখানি দাও। হ্যাঁ কালকে খাইছি, ভালোই লাগছে।
এগুলো তো খাইছি।
দাও, thank you. একটু খামো,
ছোটটা ভাঙ্গে লওয়া যায় তাহলে বাসায়।
পয়সা আর লাগবো না, আর লাগবো না।
খুব টেস্ট,
সেই স্বাদ।
সেই স্বাদ। এত স্বাদ কে, এত স্বাদ কে ফুলকপি, অনেক মজা।
দেন কলস কলস দিয়ে যান।
দেন কপি কামু ভিডিও ছবি তুলবেন না কপির।
রস খাবেন? রস
খাবেন আরেকটু খাবেন? নেন নেন,
একটু ঢেলে দেই।
ঢেলে দেই ইয়ার মতো।
দেন, একটু ঢেলে দেন।